যে লাখে 10,000 নেয়, লাখে 20,000 নেয়, লাখে 5,000 নেয়, ফিক্স নেয়, কম বেশ নেয় না, লাভ লোকসান বোঝে না, তাকে জানিয়ে দিয়েন যে তুমি সুদখোর, তোমাকে দুনিয়া সুদি বলে, তোমার বিবিও তোমাকে সুদি বলে, তোমার সন্তানও তোমাকে সুদি বলে, কিন্তু আল্লাহ তোমার রব এখনো তোমাকে সুদি বলে নাই। উনি তোমাকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
সুবহানাল্লাহ,
হে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তুমি এখনই সুদের টাকা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, তুমি যদি মুমিন থাকতে চাও।
সুবহানাল্লাহ।
তোমাকে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাকলাম, ওই ডাকের ভিতরে থাকতে চাইলে তুমি এখন সুদ ছেড়ে দাও, এখন সুদ ছেড়ে দাও, ঠিক কিনা বলেন? তাকে জানিয়ে দিয়েন আর সাপ বিচ্ছু লাগবে কিনা। তার কাছে যদি আরো সাপ বিচ্ছু লাগে সে যেন সুদ খায়। হাসরের মাঠে তার পেটে যত টাকা সুদ খাইছে ততটা সাপ, ততটা বিচ্ছু তার পেটে থাকবে, গ্লাস এর মতো দেখা যাবে, ওপেন, মানুষ দেখবে সেটা। তাকে জানিয়ে দিয়েন আর যদি সাপ বিচ্ছু বাড়াতে চায়, আরো যদি বাড়াতে চায়, সে যেন সুদ খায়। প্রতি পাই টু পায়, দানায় দানায়, আনায় আনায় বিচ্ছু তৈরি হবে, সাপ তৈরি হবে। যদি তার এতটুকুতে না পোষায় আরো যেন বাড়ায়, আর যদি কমাতে চায় সে যেন তওবা করে, ঠিক কিনা বলেন না? আবার আল্লাহ বলছেন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, সে যদি এর পরেও না ছাড়ে, জানার পরেও না ছাড়ে, সে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করতে চায়, সে যুদ্ধে নামবে আল্লাহ রসুলের সাথে। আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করলে আল্লাহ এবং রসুলের কাছে পরমাণু লাগে না, AK-47 লাগে না, MK-16 লাগে না, একটা বাতাস দেবে COVID-19। কথা বলেন ঠিক কিনা বলেন না? সাগরের মাঝখানে জ্বলবে জাহাজ, এক ফোঁটা পানি নিবানোর কাজে আসবে না। আল্লাহকে চিনেন না? আল্লাহকে চিনেন নাই? একটু মাথা ব্যথা করবে, টেস্ট করে দেখবেন যে ব্রেইন স্ট্রোক। একটু পেট ব্যথা করবে, টেস্ট করে দেখবেন কিডনি নাই। জি, ভয় করুন, না খেয়ে মরে যান, সুদ খায়েন না। কথা বোঝেন না মনে হয়? না খেয়ে মরে গেলে কিচ্ছু হবে না, মরে তো যাব, সুদ খাইও না। আমার নবী বলছেন ইয়াউমা ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, কিয়ামতের মাঠে যারা যেমনে মরবে তেমনে উঠবে। আপনি যারা সুদখোর তাদেরকে দেখবেন কিয়ামতের মাঠে, আপনি চিনবেন, স্পষ্ট দেখবেন, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে।
এখানে তো টামটার মানুষ তাকে দেখতেছে, সেখানে সমস্ত নবীরা, সমস্ত অলিরা, বিশ্বের সমস্ত মানুষের সামনে সে কিভাবে থাকবে, কিভাবে দাঁড়াবে? সন্তান বলবে আমি তাকে চিনি না, বিবি বলবে তার দায়িত্ব ছিল, সে কি করেছে আমি জানি না, তুমি কেন বেচারা মরবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। নাত, সুবহানাল্লাহ, নাত। হ্যাঁ, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা
আমার জান মদিনা,
আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে
আছে আমার জানের জান।
আর কত কাল বসে বসে কাঁদব এই সাহারাস্তি টামটার মাঝে, সোনার মদিনা প্রান্ত মানে না, সোনার মদিনা আমার মন তো মানে না, বিরহেরি জ্বালা থেকে করো গো আসান। মদিনা
আমার জান মদিনা,
আমার প্রাণ, মদিনাতে
আছে আমার
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না। হাদিস পড়েছি শুরুতে, হুজুররা খেয়াল করেছেন। নবীজি বলছেন, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করবে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করবে। আপনি আটলান্টিক মহাসাগরের তলে চলে গেলেও সেখানেও আজরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে, আবার আপনার রিজিকও সেখানে পৌঁছে যাবে। এটা হাদিস। সেজন্য হারাম খাওয়ার দরকার এ রমজানে যেন হারামের কোনো ছোঁয়া আমাদের গায়ে না লাগে ইনশাআল্লাহ। এরপরে সেকেন্ড প্রস্তুতি তওবা, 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 ইনশাআল্লাহ বলেন। আর জোরে বলেন, কি করব আমরা? তওবা করবো। এমন ভাবে তওবা করব চোখের পানিতে জায়নামাজ ভিজিয়ে ফেলতে হবে, ঠিক কিনা বলেন না? আপনার কলমের দাগ, কানের দাগ, চোখের দাগ, এগুলো হুইল পাউডার দিয়ে ধুইলে যাবে না, বাংলা সাবান দিয়ে ঘষলে যাবে না, এগুলো একমাত্র পরিষ্কার করতে পারে চোখের পানি, ঠিক কিনা কথা বলেন? এজন্য আমার নবী বলছেন, আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। এই জমিনে দুইটা চোখ আছে যেগুলো অবশ্যই জান্নাতি, কোনোদিন জাহান্নামে যাবে না। একটা চোখ যেটা আল্লাহর ভয়ে কাঁদে, যেই চোখ আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি পড়েছে, নামাজের মোনাজাতে পানি পড়েছে, তাহাজ্জুদের সিজদায় পানি পড়েছে, আল্লাহর ভয়ে কবরস্থান দেখে চোখের পানি এসেছে, জানাজার নামাজ দেখে চোখের পানি এসেছে, ওই চোখ জান্নাতি, জান্নাতি, জান্নাতি। সেকেন্ড, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, এজন্য পৃথিবীর সমস্ত মুয়াজ্জিন জান্নাতি। আপনারা বেতন দেন আর না দেন, বেতন আপনারা কম দেন আর বেশ দেন, জান্নাতি। কেন? উনি সারাদিন 24 ঘন্টা আল্লাহর ঘর পাহারা দেয়। আরেকটা হাদিসে একটা চোখের কথা আছে, যুবক ভাই, যেই চোখ কোন নারীকে দেখলে সাথে সাথে নিচের দিকে চলে যায়, ওই চোখও জান্নাতি। রমজান, সুবহানাল্লাহ বলেন। তাহলে চোখের পানি ফেলবেন, দাগ মুছবে, তওবা কবুল হবে। তওবা কেমন? হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়েছে সত্যিকারের তওবাটা কেমন? উনি বলেছেন সত্যিকারের তওবা হলো গরুর দুধের বাট থেকে দুধ বের করলে যেভাবে ওই দুধ আর কখনো ফিরিয়ে দেওয়া যায় না, ঢুকিয়ে দেওয়া যায় না, সেভাবে গুনাহ থেকে ফিরে আসা। পৃথিবী এদর উদর হয়ে যাবে, আপনি আর ওই গুনায় যাবেন না।
তখন বুঝবেন তওবা কবুল হয়েছে। আবার আবার যদি একই গুনাহ করেন তাহলে বুঝবেন তওবা কবুল হয়নি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাহলে মাহে রমজানের মধ্যে আমরা রোজা রাখবো কিনা? হাত তুলে বলেন ইনশাআল্লাহ রোজা রাখবো কিনা বলেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। একটা কাজ করবেন ভাই, যদি পারেন ইফতারের একটা পোটলা অন্তত একজন গরিবকে দিবেন ইনশাআল্লাহ। এই প্রশান্তি আপনি আর কোথাও পাবেন না। আপনি বাজারে গেছেন তো, আপনি আশপাশে দেখবেন রিক্সাওয়ালা পান কিনা, একজন কুলি মজুর ফকির মিসকিন পেলে আপনি যা যা কিনলেন সেম একটা প্যাকেট, অতটুকু না পারেন অর্ধেক হলেও সামর্থ্য মতো একটা প্যাকেট দিয়ে দিয়েন। মনে হবে যেন সিনা থেকে পাথর নেমে গেছে, অসম্ভব প্রশান্তি। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আশেপাশে একটু খবর নেবেন প্রতিবেশীরা ইফতার করছে কিনা। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? উদর পূর্তি করে খাবেন না, এমন ভাবে খাবেন না যে তারাবির নামাজ পড়তে পারছেন না। কথা কন না ঠিক কিনা বলেন না? এমন ভাবে খাবেন না যে ফজরের নামাজ চলে যাবে, খাইয়া ধপ করে বিছানায় শুয়ে গেলেন, এটা রমজান না। সারাদিন খান নাই। এই রমজানের উদ্দেশ্য হলো আপনাকে গরিবরা কিভাবে চলে সেটা এহসাস করানো। যারা সারা বছর এক বেলা খায় তাদের জীবনটা কেমন সেটা আপনি বোঝার জন্য রমজান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান, রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা দশক কোনোভাবে যেন মিস হয়ে না যায়। কাউকে এক বেলা ইফতারি করাবেন, ওই ব্যক্তি রোজা রাখার সওয়াব আপনি পেয়ে যাবেন। রমজানে প্রতিদিন প্রতিদিন লিস্ট করে করে ভালো কাজ করবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। আমি কোরআনের যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ পাক জাহান্নামকে পোড়ানোর জন্য কিছু জিন আর মানুষ রেখেছে, যাদের কলব নষ্ট, যাদের কান নষ্ট, যাদের চোখ নষ্ট, সব বন্ধ হয়ে গেছে। এই বন্ধ সিম খোলার মাস হলো রমজান। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরে যাও কিন্তু মুসলমান না হয়ে মরিও না। আল্লাহকে ভয় করো, পরিপূর্ণভাবে ভয় করো। মানুষ প্রতিদিন মরছে, প্রতিদিন লাশ মরতেছে। আজকে আমি দেখেছি একটা ভিডিওর মধ্যে, আমার বাংলাদেশে তো খন্দা দিয়ে এক্সপার্ট লোক দিয়ে রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ঘোড়া নিয়ে একজন মানুষ যায় কবর করার জন্য। দেখছেন না আপনারা? সাথে খন্দা নিয়ে ঘোড়া নিয়ে চলে যায় বিভিন্ন জায়গায়, ঘোড়া নিয়ে গিয়ে কবর করে। কিন্তু আমি বিদেশে একটা গালফের কোন একটা কান্ট্রি, আমি নাম বলছি না, আমি দেখলাম কিসের খন্দা, কিসের কবর কোরনের লোক ডিরেক্ট বুলডোজার দিয়ে, স্কেভেটর দিয়ে ডিরেক্ট মেরে কবর করে ঢুকাই দিছে। মনে হচ্ছে মাটিতে গেড়ে ফেলার মতো। কোনো আদর নাই, কোনো সোহাগ নাই, কোনো মায়া নাই, কোনো মোহাব্বত নাই। এই নিষ্ঠুর পৃথিবীটা এমন। আপনি যতক্ষণ দাঁড়িয়ে আছেন আপনার প্রতি ভালোবাসা আছে, যতক্ষণ আপনার হাত চলে আপনার বন্ধু আছে, আপনার পা চলে আপনার বন্ধু আছে, আপনার পকেটে টাকা আছে আপনার বন্ধু আছে, আপনার গায়ে স্যুট আছে আপনার দাম আছে, আপনার পকেটে নোট আছে আপনার দাম আছে, আপনার পায়ে বুট আছে আপনার দাম আছে। কাল নাই তো কেউ নাই, কই নেহি রহেগা, উনি থাকবে। হ্যাঁ, উনি থাকবে। ল্যাংড়াকে উনি চালায়, বোবাকে উনি চালায়, কানাকে উনি চালায়, অন্ধকে উনি চালায়, গরিবকে উনি চালায়, মিসকিনকে উনি চালায়, ফকিরকে উনি চালায়। উনি বানিয়েছেন। যিনি বানান তিনি ফেলে দিতে পারেন। সেজন্য ভাই ওনাকে রাজি করেন। কথা বুঝেন নাই? ওনাকেই রাজি করেন। চলে যাব। আমি দেখেছি পৃথিবী, আমার চোখে দেখেছি অনেক বড় ব্যক্তি 10 মিনিট আগেও যে কদম রাখলে এলাকা কেঁপেছে, জাস্ট জান কবজ হয়েছে, পরিবার একটা পুরাতন বেডশিট দিয়ে ফেলে রেখেছে রাস্তায়। সন্তানরা ভয়ে গোসল দেওয়াচ্ছে না বাবাকে। সারা জীবন যেই বাবার কোলে কাঁধে বড় হয়েছে সেই বাবার গা যে ধরবে সন্তানরা ভয় পাচ্ছে। আধুনিক সন্তান, স্মার্ট সন্তান, বড় বড় সার্টিফিকেটধারী সন্তান, অফিসার, ওই মুয়াজ্জিন সাহেব, ওই মুয়াজ্জিন সাহেব। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক। দুই দিনের দুনিয়াতে কত জনের দেখা, হাসি খুশি সব ছেড়ে চলে যাব একা। নেওয়ার জন্য আসিবে একটি খাটের গাড়ি, সেই গাড়ির শেষ স্টেশন কবর হবে বাড়ি। কবর দেশে থাকবে না রে কোনো আলো বাতি, বাতি তোমায় নিতে হবে করিয়া সাথী। তাই নামাজ পড়ো, কোরআন পড়ো, আল্লাহ তাআলার জিকির করো, এসব হবে সাথী। বন্ধু বান্ধব সব রয়ে যাবে, কেউ না তোমার সাথী। ঠিক কিনা বলেন? আমার নবী বলেন, একজন লাশের পিছে তিনটা জিনিস যায়, দুইটা ফেরত চলে আসে, আর একটা কবরে ঢুকে যায়। লাশের সাথে সাথে যাবে আপনার পরিবার, আপনার টাকা পয়সা, আপনার আমল। টাকা পয়সা আর পরিবার সব ব্যাক করে চলে আসবে, শুধু আমলটাই কবরে ঢুকবে। আল্লাহ তাআলা মাহে রমজানকে আমাদের জন্য মোবারক করুক, আমল করার তৌফিক দান করুক। নামাজ পড়বেন? পড়বেন ভাই? নামাজটা পড়িয়েন, নামাজটা পড়িয়েন, নাহলে আমার নবীকে কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, আপনি না বলেছিলেন এরা দেখা করতে চায়, কই দেখি নাই তো। নবী লজ্জা পাবে। নামাজটা পড়ি ইনশাআল্লাহ। বাস আমার জন্য দোয়া। ভবিষ্যতে কখনো দেখা হলে আরো কথা হবে, আলোচনা হবে। আজকের মতো জি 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 জি। সেদিন সিলেটের মৌলভীবাজার থেকে একটু ভিতরে এক জায়গায় প্রোগ্রামে গেছি, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আসলে ওনারা জানে না, আমি বুঝে গেছি যে কেউ, অনেকেই, অনেক মানুষ এই জিনিসটা না জেনে করে,
ঠিক,
পরে একই মাহফিলে আবার নারায়ে রিসালাত বলেছে
সুবহানাল্লাহ,
এবং মিলাদ কিয়াম হয়েছে।
আলহামদুলিল্লাহ,
যারা আয়োজক, যাদের ঘরে আমি খাবার খাইছি, আমার আগে যিনি ওয়াজ করছে, ওনারা কেউই নারায়ে রিসালাতের পক্ষের মানুষ না, কিন্তু ওনারা যখন বুঝে গেছে ওনারা রিসালাত বলেছে।
সুবহানাল্লাহ।
ভাই দেখেন, আমার আল্লাহ যেখানে যেখানে আল্লাহর নাম, সেখানে সেখানে নবীর নামকে ফিট করেছেন। আজানে আল্লাহর সাথে নবীর নাম আছে না নাই? একামতে আছে না নাই? কালিমার ভিতরে আছে না নাই? আপনি ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছেন আপনার জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করেছি। আমরা কমানোর কে রে ভাই? আমরা যদি আমাদের এলাকার চেয়ারম্যানকে নিয়ে স্লোগান দিতে পারি, কথা কন না, কথা কন না, আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই দিই না, আমরা দেখি না, দেখি না বলেন না।
ঠিক,
চেয়ারম্যান সাহেবকে নিয়ে স্লোগান দেওয়ার বিরুদ্ধে কেউ ফতোয়া দিয়েছে আজ পর্যন্ত? মেম্বার সাহেবকে নিয়ে কেউ ফতোয়া দিয়েছে? মেয়র সাহেবকে নিয়ে কেউ ফতোয়া দিয়েছে? সারা বছর স্লোগান হয় নাই, এখন আসলে কি হবে না? আমরা যখন আসি, জি না, এগুলো আমি জানি না, এই বিষয়ে আমি দক্ষ না, টোটালি অপরিপক্ক, শিখতে হবে এগুলো কিভাবে করতে হবে, একদম জানি না, একদম জানি না এগুলো। আমার মতো টুটকা ফাটকা বক্তা, আমাদের মতো আলেমদেরকে দেখলে আপনারা প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, প্রধান বক্তার আগমন, তো নবীর জন্য নারে সালাত বলতে আপনার চুলকাই কেন? কথা বলেন না, ঠিক কিনা বলেন না? কেয়ামতের আগ পর্যন্ত দেখাইতে পারবেন না কোথাও যে না আছে। মনে রাখবেন, কায়দা হলো আল মুখতার ও আন-নাস লিবাহাতি ইনদাল জুমহুর মিনাল হানাফিয়্যাতি ওয়াশ শাফিয়্যা।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জিনিস জায়েজ, মুবাহ, পৃথিবীর সমস্ত জিনিস জায়েজ, যতক্ষণ এটার বিরুদ্ধে সরাসরি নাজায়েজের আয়াত কিংবা হাদিস আসে নাই। কথা আপনি বুঝতে পারতেছেন তো? সুদ কেন হারাম? ডিরেক্ট হাদিস, ডিরেক্ট আয়াত। মদ কেন হারাম? ডাইরেক্ট আয়াত কোরআন শরীফ আছে, আছে না নাই বলেন? হাদিসে আছে। নারে রিসালাত বলা যাবে না এরকম একটা হাদিস, কোন ইঙ্গিত দেখাইতে পারবেন? বরং আমার আল্লাহ ওয়ারাফা'না লাকা যিকরাক বলেছেন। এখানে আছে ইজা যুকিরতু যুকিরতা মাই,
সুবহানাল্লাহ,
যেখানে আমার জিকির হবে সেখানে আমার সাথে আপনি নবীর জিকির হবে।
সুবহানাল্লাহ,
আমরা এটাই আমল করছি। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা, বাস শেষ।
কইতে কইছেন একটা আওয়াজ আছে তিনটার। মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों कहे बंद पानी। मुकद्दर में हो ज़िकौसर का पीना, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मुझे कूफा वालों मुसाफिर न, मैं आया नहीं हूँ। झुकाता है सर जो बारगाह खुदा में, वही सर कलम हो गया करबला में। झुकाता था सर जो बारगाह खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ, प्यासा नहीं हूँ, पिलाया गया। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বলেছেন, পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয়দের মধ্যে একটি হলো ওজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের ভিতরে চক্ষু শীতল হওয়া। এজন্য ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালার মাঠে যখন 121টা তীর ঢুকে গেছে, 33টা নেজা, 41টা তলোয়ারের কূপ, তখনও তিনি বলছেন 2 রাকাত নামাজ পড়ব। কেন? নানা জান সারা জীবন আমি হোসাইনের চক্ষু শীতল করেছে, যখন ক্ষুধা লেগেছে তো থুতু মুবারক খাওয়াইয়া দিয়েছে, যখন ঘোড়া লেগেছে নানা জান জমিনে বসে গেছে, কাঁধ দিয়ে দিয়েছে, যখন।